আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার আম্মু, আর সামনে হচ্ছে আমার শাশুড়ি, আমার যা, হাজবেন্ড, ছেলে মেয়ে, দেবর। তো আমরা সবাই মিলে আমাদের যে আর একটা বাড়ি আছে সেখানে যাচ্ছি। ওই বাড়িটা ভাড়া দেয়া, তো এমনি দেখতে যাচ্ছি আর কি বাড়ি, সবাইকে দেখাতে নিয়ে যাচ্ছি। এই যে এই জায়গাটায় এই যে কারেন্টের যে খামটা দেখা যাচ্ছে, ঠিক এই জায়গাটায় একটা বিশাল বড় বটগাছ ছিল কিছুদিন আগেও, অনেক বছরের পুরানা। তো এই বটগাছটা কেটে ফেলছে। আর এখানে একটা পুকুর। গ্রামের পরিবেশটাই আসলে অন্যরকম। ওই যে আমার ছেলে মেয়ে সামনে দৌড়াদৌড়ি করতেছে। তো আমাদের যে বাড়িতে আমরা আসছি, নতুন বাড়ি আমরা আর কি বলি, মানে ওইটা পরবর্তীতে আমার দাদা আমাদেরকে, মানে আমার বাবাকে দিছে। তো সেই বাড়িটা হচ্ছে ভাড়া ভাড়া দেয়া এখন, মানে ভাড়াটি আছে। তো ওই ওই বাড়িতে ভিডিও করা হয়নি, মানে আমার শাশুড়ি সবাইকে দেখাতে গিয়ে, বাড়িটা দেখাতে গিয়ে আমার আর ভিডিও করা হয়নি। তো আমাদের সেই বাড়ির সামনেই এই জায়গাটা। এটা একটা ছোট, কি বলবো, এটা নদী ঠিক না, মানে একটা খালের মতো। তো এখানে অনেক জাল ফেলে দেয়া, কিছু জালে যে এখানে আছে মাছ ধরার জন্য। আর এটা তো বাঁশের একটা সাঁকো। এই সাঁকোটা হচ্ছে দুইটা গ্রাম, দুইটা ঠিক না, ওইদিকে আরও গ্রাম আছে, মানে ওইদিকে সমস্ত মানুষের যাতায়াত হচ্ছে এই সাঁকোর উপর দিয়ে। ইভেন ভ্যান, তারপর অটো, মোটর বাইক, এগুলোও কিন্তু মানে র্যান্ডমলি এই সাঁকোর উপর দিয়ে চলাফেরা করে। মানে প্রতিদিন দেড়শো দুইশো অটো, ভ্যান এগুলো চলাফেরার উপরেই থাকে। খুবই রিস্কি ব্যাপারটা, তারপরেও হচ্ছে মানুষ মানুষের যাতায়াত করতে হয়। আর এই যে এখানে একটা বড় জাল দেয়া আছে মাছ ধরার জন্য। আর এই যে নদীটা হচ্ছে দেখালাম, ওই নদীতে অনেকগুলো নৌকা ছিল, তো আমরা একটু নৌকায় উঠে গেছি। তবে নৌকাটা খুব একটা ভালো ছিল না, একটু মানে এপাশ ওপাশ করে দুলতেছিল, আমরা সবাই ভয় পাচ্ছিলাম। আর আমাদের যে এলাকাটা, সেই এলাকা হচ্ছে একটু নদী নালা খাল বিলের এলাকা, মানে প্রচুর পরিমাণে নদীর খাল বিল পুকুর এগুলো খুব বেশি। আর আজকের ভিডিওতে আমাদের এলাকার দুইটা ছোট জায়গা আপনাদের সাথে শেয়ার করব, খুব সুন্দর জায়গা। আমি আশা করছি যে আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ওই যে দেখেন, একটু আগে বললাম না যে এই সাঁকো দিয়ে অনেক ভ্যান অটোরিকশা যায়, ওই তো একটা অটোরিকশা যাচ্ছে, আমি দেখালাম আপনাদেরকে। আর আমরা মানে সন্ধ্যার আগে আগেই এই জায়গাটায় আসছি, যার কারণে লাইটিংয়ের একটু সমস্যা।
মানে তার কিছুক্ষণ পরেই হচ্ছে সন্ধ্যা নেমে আসছে, অন্ধকার হয়ে গেছিল। আর এই যে মাছ ধরতেছে এখানে দূরে একটা চাচা, উনি বড়শি দিয়ে মাছ ধরতেছে। আর গ্রাম তো হচ্ছে আমার বরাবরই খুবই ভালো লাগে, স্পেশালি মানে যখন থেকে আর টানা গ্রামে থাকা হয় না, মানে আমি যখন থেকে ঢাকায় থাকি তারপর থেকে আরও বেশি ভালো লাগে। আর এখন বেশি আরও ভালো লাগে যে বাচ্চাদেরকে তো অনেক কিছু দেখাতে হয়, শেখাতে হয়। যেমন আমার মেয়ে, ছেলে মেয়ে এইবারই এই মাছ ধরা নেটগুলো দেখলো। এই জায়গাটা হচ্ছে আমাদের ওখানে এটা নৌকাঘাট বলে, মানে এটা হচ্ছে নৌকাঘাট। মানে আমাদের বাড়ি তো হচ্ছে কুড়িগ্রামে, কুড়িগ্রামের দুইটা উপজেলা কিন্তু এই নদের এই পারে পড়ে গেছে, আর বাকি উপজেলাগুলো নদীর ওই পারে। তো এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ। এখন যেহেতু মানে শীতকাল, শীতকালে স্বাভাবিকভাবে নদী নালার একটু পানি কমে যায়, মানে পানি শুকিয়ে আসে। আর বর্ষাকালে এই যে কিছু জায়গা খালি দেখতেছেন বা চর যে জায়গাগুলো বালু দেখা যাচ্ছে, সেই জায়গাগুলো কিন্তু খালি থাকে না, একদম পানিতে মানে ভরে যায় এবং অনেক দূর পর্যন্ত যায়। ইভেন মানুষের ঘরবাড়িও হচ্ছে এই নদী নদে আর কি বিলীন হয়ে যায়। এই যে পানির উপর দিয়ে একটা মোটর বাইক যাচ্ছে। আর নৌকাগুলো হচ্ছে এই যে সামনে যে চরটা দেখা যাচ্ছে, এই শুকনা জায়গাটার ওই পাশে নৌকাগুলো ছিল। তো খুবই সুন্দর একটা জায়গা। আর প্রত্যেকবার আমরা গেলে দেখা যায় এখানে ঘুরতে আসি, ভালো লাগে এই জায়গাটায়। আর এই যে চরগুলো, এখানে কিন্তু মানে বাদাম, কি বলবো, বাদাম লাগিয়ে দিয়েছে। মানে বাদাম গাছ তো বালিতে চরে হয়, তো প্রচুর পরিমাণে বাদাম গাছ ছিল এখানে। আর এখানে হচ্ছে একটু ক্যামেরার সামনে আসছি। আমার কয়েকদিন মানে পরপর বেশ কয়েকটা ভিডিওতে আমি খুব রিকোয়েস্ট পেয়েছিলাম আপনাদেরকে যে ফেস ক্যামেরায় আসতে। আসলে আমি ওইভাবে ইউজ টু না যে ফেস ক্যামেরায় আসব, তারপরেও আপনাদের একটু রিকোয়েস্ট রাখার রাখতেই ক্যামেরা ফেসে আসলাম। আর আমি <laughs> পারি না, মানে লজ্জা লাগে। তো যাই হোক, আর এই যে দেখতেছেন এই এইভাবে করে কিন্তু এই যে কিনারাগুলো ভেঙে ভেঙে পড়ে যায়, মানে পানির স্রোতে দেখা যায় যে নদীর নদের যে এই যে কর্নারগুলো আছে এগুলো ভেঙে ভেঙে পড়ে যায়।
আর এখন তো নদী ভাঙন ওইভাবে করে হয় না, বাট অনেক আগে হচ্ছে প্রচুর নদী ভাঙন হতো। আর নদীর কাছে যে ঘরবাড়ি ছিল যাদের থাকে তাদের আগে হচ্ছে খুব দুর্দশা হতো। বাট এখন এই যে নদীর এই দিকের মানুষেরাও একটু চালাক হয়ে গেছে, তারাও একটু দূরে দূরে করে ঘরবাড়ি বানায়। এটা হচ্ছে বালু তোলা মেশিন, এখানে হচ্ছে বালু তুলতেছিল। আর এই মেশিনটাই আমাদেরকে পুরা কক্সবাজার কুয়াকাটার ফিল নিয়ে এসে দিছে এদের মানে এই মেশিনের শব্দে। তো ওই পাশে সূর্যটা উঠছে, এত বেশি ভালো লাগতেছিল। থাকে না যে কিছু কিছু সৌন্দর্য হচ্ছে আপনার ক্যামেরায় বন্দি করে মানে ক্যামেরায় ভালো লাগে, আর কিছু কিছু সৌন্দর্য হচ্ছে আপনি ক্যামেরাতেও বন্দি করে রাখতে পারবেন না, মানে চোখের যে ভালো লাগা এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এই যে বালুগুলা দেখতেছেন, এই বালুগুলা এত বেশি সুন্দর লাগতেছিল আমরা পা দেওয়ার আগ পর্যন্ত, মানে মনে হচ্ছিল যে একটা কাগজের মধ্যে হয় মানে ড্রয়িং করে রাখছে, এরকম এরকম সুন্দর লাগতেছিল। আমরা একদম স্যান্ডেল ট্যান্ডেল রেখে পুরা এখানে নেমে গেছি। আর সব থেকে বেশি এনজয় করছে আমার ছেলে মেয়ে, আমার শাশুড়ি। এই যে আমার শাশুড়িও কিন্তু একদম মানে খালি পায়ে পানির মধ্যে নেমে গেছে। এখানে আমার ছেলে মেয়ের সাথে আমার শাশুড়ি মা আর কিছু ছবি উঠিয়ে রাখছি, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমার শাশুড়ি, আমি এবং আমার যা। এই ছবিটা আমি উঠাইছি আমার হাজব্যান্ডের, পুরাই ক্রেডিট আমার। আর একটা জায়গা আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমরা কিন্তু অনেক কষ্ট করে যাচ্ছি, এই জায়গাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু নর্মালি হচ্ছে মানে বর্ষা বন্যার দিনে, বন্যার সময় পানি থাকে। আর একটা কথা বলি, আমাদের এলাকাটা যেমন নদী নালা খাল বিলের এলাকা, মানে প্রচুর পরিমাণের নদী, তারপর হচ্ছে আপনার খাল বিল দিয়ে ভরা, ব্রহ্মপুত্র নদ, জিঞ্জিরাম নদী সহ আরও অনেক অনেক নদী আছে। তো এই জায়গাটা কিন্তু বর্ষার দিনে হচ্ছে একদম পানিতে ভরা থাকে। আর আমাদের ওই এলাকাটা হচ্ছে বন্যা কবলিত এলাকা। তো আমরা চলে আসছি লাল শাপলার বিলে। এই এই যে বিলটা এত বড় যে মানে কি বলবো, এটা কত একর জুড়ে আমি সেটাও বলতে পারবো না।
আমি আপনাদেরকে দেখাবো, জাস্ট দেখেন। আর হচ্ছে এই, এই জায়গাটা বন্যার সময় বেশি ভালো লাগে। এখন তো একেবারে পানি কমে গেছে, আমরা তো মানে এই এখানে হাঁটতেই পাচ্ছিলাম, এত অল্প পানি, মানে হাঁটুর নিচে পানি। তো যখন বন্যা হয় তখন এই শাপলার গাছগুলো বড় হয়, তো তখন হচ্ছে নৌকা করে এই জায়গাটা ঘুরতে খুব বেশি ভালো লাগে। আর লাল শাপলার বিল সম্ভবত বাংলাদেশের খুব অল্প কয়েকটা জায়গায় আছে, বরিশালে একটা আছে এটা জানি। আর এটা কিন্তু আমাদের ওই এলাকাতেও। আর এই জায়গাটা হচ্ছে আমাদের বাড়ি থেকে খুব কাছে, মানে অটোতে বিশ টাকা ভাড়া এরকম। তো আর বন্যার সময় মানে যখন এই শাপলার লাল শাপলার মানে ভরা সিজন থাকে তখন তো আমার যাওয়া হয় না, মানে এলাকায় যায় না। তখন দেখা যায় যে বাচ্চাদের কারণে বা বন্যার ভয়ে হচ্ছে যাওয়া হয় না, পানির ভয়ে। তো পিক সময় গেলে দেখা যায় যে ভিডিওটা সুন্দর করে মানে করতে পারতাম বা আপনাদেরকে দেখাতে পারতাম। আর এখন হচ্ছে একদম শেষের দিকে, যার কারণে মানে কাদা, মানে খুব একটা সহজ না হচ্ছে এখানে যাওয়া এরকম। আর ওই যে দূরে কিন্তু অতিথি পাখি, আমি ক্যামেরায় দেখা যাচ্ছে না, তারপরেও একটু ভিডিও করার চেষ্টা করছি। আর যেহেতু শীত চলে আসছে, মানে এই জায়গাটায় প্রচুর পাখিও কিন্তু আসে। আমি যেহেতু একটু গাছ টাছ পছন্দ করি, আমার ছাদে কিছু গাছ আছে, বারান্দাতেও আছে। তো একবার ভাবছিলাম যে এখান থেকে লাল শাপলার গাছ তুলে নিয়ে আসি, মানে কোনো রকম একটু পানিতে রেখে দিলেই কিন্তু এই গাছটা বাঁচানো যায়। তো পরে আর আনা হয় নাই, মানে এটা খুব কষ্টকর একটা কাজ। আর আমরা যেই জায়গাটায় দাঁড়াইছিলাম, যেই জায়গাটা থেকে ভিডিও করতেছিলাম, এই জায়গায় কচুরিপানা বেশি, মানে শাপলার ওই জায়গায় যেতে পারতেছিলাম না ছেলে মেয়ের কারণে, কারণ আমি গেলে দেখা যায় যে ওরা আবার যেতে পারে না, তো যার কারণে ওইভাবে করে ভিডিওই করতে পারিনি ভালোভাবে। এগুলো দিয়ে সব শাপলা ছিল, এই যে শুকনা জায়গায় শাপলা এখনও আছে। আর যে গাছগুলো হচ্ছে মানে যে শাপলার গাছগুলোর কাছে আমি যেতে পারছি, আমি হচ্ছে শাপলার যে ফলটা আর কি সেটা খুঁজতেছিলাম, কিন্তু একটাও পাই নাই।
এই যে দেখেন কি পরিমাণে কাদা, ওই যে আমার মেয়ে কয়েকবার করে পড়ে গেছে। আর আমার শাশুড়ি আসতেই পারেনি, মানে দূরে দাঁড়াই ছিল। আমরা তারপরেও কাছাকাছি একটু আসার চেষ্টা করছি। আসলে খুব মানে এখন একদম শাপলার শেষ সিজন তো, যার কারণে এরকম মানে এত কাদা, তারপর হচ্ছে মানে কষ্ট করে আসতে হয়। আর বন্যার সময় একদম মেইন রোড থেকেই নৌকায় উঠে তারপর হচ্ছে খুব সুন্দর করে মানে ঘোরা যায়। আর এটা এত বড় যে দুই তিন ঘন্টাও যদি নৌকা নিয়ে ঘোরা যায় তারপরেও মানে শেষ হবে না দেখে, এরকম মানে এত বড় জায়গা জুড়ে এই শাপলার বিল। আর এই বিলটার নাম আমাদের ওখানে অনেকে বলে বলে হচ্ছে দেওকুড়া বিল, আবার অনেকে বলে লাল শাপলার বিল। তো এক একজন এক এক নামে ডাকে, তবে আমার মনে হয় যে লাল শাপলার বিল এটাই পারফেক্ট নাম। এই যে দেখেন গাছগুলো কিন্তু খুবই ছোট, মানে আমরা তো এই পানির উপর দিয়েই হাঁটতে পারছিলাম। আর দূরে কিন্তু এই মানে এখানে কাজও করতেছিল অনেক মহিলারা, পুরুষ মানে কাজ করতেছিল। আর অনেকে এখানে ফুল তুলতে আসে। আমার একটা ভুল ধারণা ছিল, মানে আমি তো ফেসবুকে মানে আমাদের ওখানকার সবাই অনেকে যারা যেত আর কি এখানে ঘুরতে, তারা ফুল তুলতো, তো খুব রাগ হতো যে গিয়ে তো ফুলগুলা তুলেই শেষ করতেছে। তো এখানে যাওয়ার পর মানে এখানে দুই একজন ছিল, তো ওদের কাছে শুনলাম যে এই শাপলা হচ্ছে মানে দেখা যায় একটা সময়, দিনের একটা সময় পর্যন্ত থাকে, তারপর আবার নেতিয়ে যায় সূর্যের আলো পাওয়ার পর। আর এগুলো হতেই থাকে, মানে তুললেও কোনো সমস্যা নাই। এখানে আমার মেয়েকে একটা ফুল দিয়ে হচ্ছে একটু মালা গেঁথে একটু ওকে মাথায় দিয়ে দিছিলাম যে ছবি একটু তুলি। এই লাল শাপলার বিল আরও কোথায় পাওয়া যায় আপনারা যদি জানেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আরও কোথাও পাওয়া যায় কি না। আর আমরা যখন লাল শাপলার বিল থেকে বাসায় ফিরতেছিলাম তখন এই জায়গার সিনারিটা এত বেশি সুন্দর, ভাবলাম যে একটু ভিডিও করে রাখি। আপনারা যারা গ্রাম গ্রামের প্রকৃতি দেখতে পছন্দ করেন তাদের ভালো লাগবে। আকাশটাও সেদিন খুব সুন্দর ছিল।